গোবিন্দ মন্দিরের দর্শন করো অন্নকূট। জয় গোবিন্দ। গোবিন্দ মন্দিরের অন্নকূট একটু বড় করি। এইবার গিরিরাজের মুখটা আসলো, একটু স্টিল করে ফটোটা তুলে নেই, একটু ছোটো করে নেই, হয়ে গেছে। জয় রাধা গোবিন্দ দেব। দেখি মা, আমি ওদিকে বেরিয়ে চলে যাই। জগন্নাথ মন্দিরের অন্নকূট দর্শন করো। গুরুজি রাধে রাধে। 56 ভোগ 36 ব্যঞ্জন অন্নকূট দর্শন করো গিরিরাজ মহারাজের জগন্নাথ মন্দিরের। সুর বাবা কি জয়, গুরুজি কি জয়। আমার জগন্নাথ মন্দিরের অন্নকূট দর্শন করো ভক্তবৃন্দগণ। যারা বংশী বাজাবে
যারা আপনাকে আমাকে দিবে তারা দিবে কি করে?
আরতিকে হ্যাঁ, সব মন্দিরে মন্দিরে সব দর্শন করতে থাকো, ঘুরতে থাকো, সব মন্দিরের মধ্যে দর্শন করে নাও। রাধে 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 রাধে।
বেরিয়ে এসেছে।
জয় হোক রাধা দামোদর ভগবান। ও বাবা রে, এক ধাক্কায় সামনে আর এক ধাক্কায় পিছনে নেয়। ও রাধা দামোদর ভগবান, এক ধাক্কায় সামনে। এই দেখো, এই হলো গিরিরাজের অন্নকূট। রাধা দামোদর মন্দিরের অন্নকূট দর্শন করো এইবার শান্তি মতে। ও রাধে, রাধা দামোদর মন্দিরের অন্নকূট দর্শন করো। রাধা দামোদর মন্দির, রাধা দামোদর। আসুন আসুন আসুন, দেখুন দেখুন, সব দেখেন।